কি বলছি শুনছো?
হুম।
বলছি কি, দেখো বয়স তো আমাদের হয়েছে, আর বাবু তো বিদেশে ছিল, এসছে তো বাবু, এখন ওর তো একটা বিয়ের ব্যবস্থা করতে হয়।
হ্যাঁ
তা চলো কালকে আমরা মেয়েটা দেখে আসি। কবে থেকে একজন এসে ঘটক মশাই বলছে, তো চলো দেখে আসি অন্তত পক্ষে নাকি।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছিস, ঠিকই বলছিস, কালকে দেখে আসিনি।
হ্যাঁ, বসে আর থাকবো না, ও এসছে যখন, যাই হোক পছন্দ হলে দিয়ে দেবো বাবুর সাথে, বুঝেছো?
বাবুকে কিছু বলেছো?
ওকে কিছু বলিনি, আসুক বলবো খুনি। ডাক দাও তো আছে, ডাক দিলে হতো না বাবু। ও ওই তো আসছে।
ওই তো বাবু আসছে।
বাবু বস, তোর সাথে কথা আছে।
মা,
বাবা এখানে বস। মা কি বলছে শোন।
বলছি আমরা কালকে মেয়ে দেখতে যাবো, ওই যে ঘটক মশাই যে বলেছে যার কথা, সেই মেয়ে দেখতে যাবো তোর জন্য।
মা মেয়ে দেখো না, আমি একটা মেয়ে দেখেছি, আমি ওকে খুব ভালোবাসি মা।
মেয়ে দেখেছিস তো?
হ্যাঁ।
তুই আগে কখনো বলিসনি তো। আর তুই থাকতিস বিদেশে, তুই ওখান থেকে মেয়ে কখন দেখলি?
না মা, ওই রমাকে খুব ভালোবাসি মা।
রমা, তোর কি মাথা খারাপ হয়েছে? ও কাজের মেয়ে আমার বাড়িতে, আমার বাড়ির কাজের মেয়ে আমার বাড়ির বউ হবে? তোর এত বড় স্পর্ধা?
মা মা ও কি করে কাজের মেয়ে হলো? ওই তো তোমার তো বান্ধবীর মেয়ে, ও যখন মারা গেছে তোমাকে তো রমা তুলে দিয়ে গেছে, আর রমাকে তো তোমরাই কাজের মেয়ে করে রেখেছো মা।
অত কথা জানি না বাপু, ও তো আমার বাড়ি কাজ করে, সকাল থেকে রাত পর্যন্ত ও আমার বাড়ি খাটে, তো ও তো আমার কাজের মেয়েই হলো। তাহলে সেই মেয়েকে আমি ঘরে তুলবো না?
মা আমি ওরে ভালোবাসি, আর ওরে তুমি কাজের মেয়ে বলছো কেন মা? আমি বুঝতে পারছি না। তোমারই তো বান্ধবীর মেয়ে মা।
সে যাই হোক না কেন। বান্ধব বাবু, তোকে আমি একটা কথা বলি, ঠিক আছে? রমার মা যখন মারা যায় তখন ও আমার হাতে তুলে দিয়ে গেছে ঠিকই, কিন্তু ওকে তো আমরা খাইয়ে পরিয়ে দেখছি না। কে দেখে এই বাজারে একটা মেয়েকে মানুষ করতে গেলে কম খরচা? তার বিনিময়ে ও আমার বাড়িতে কাজকর্ম করে দিচ্ছে, তাহলে তো ও তো আমার কাজের মেয়েই হলো, তো ও কি করে আমার ঘরের বউ হয়?
দেখো মা, আমি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, আমি রমাকেই ভালোবাসি, তুমি কোনো মেয়ে দেখবে না। আমি ওকে।
দেখ বাবু, আমি একটা তোকে কথা বলছি, মা বাবু তর্ক করিস তো, মা যেটা বলছে সেটাই সেটাই কর তুই। আমি আসছি, তুই মা যেটা বলছে সেটাই শোন।
রমা,
বলো।
রমা তুমি কি আমার ভালোবাসো তো? দেখো
তুই বাবু ভুল করছিস কিন্তু, একবারে বারবার করে বলছি কিন্তু, তুই বারবার ভুল করছিস কিন্তু।
দেখো মা, আমি রমারে খুব ভালোবাসি, রমার চোখে মুখে আমি দেখতে পাচ্ছি ও আমার খুব ভালোবাসে মা। আমার তুমি কি আমার ভালোবাসো রমা?
না, আমি তোমাকে ভালোবাসি না। আর আমি কিছুটা শুনলাম আমি তোমাকে বিয়েও করতে পারবো না। ঠিকই তো বলেছে আন্টি, আমি তো এই বাড়ির কাজের মেয়ে, আমি কি তোমাদের বাড়ির কেউ নাকি? আমি তো এই বাড়িতে কাজ করি।
যাও, শুনেছিস
মা তোমাকে আমার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি মা, আমি যদি রমাকে যদি বিয়ে না করতে পারি, আমি জীবনে বিয়েই করবো না মা। তোমার এটা আমি সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি মা, আমি আসলাম।
বাবু? তুই কিন্তু জেদ ধরে বসে আছিস বলে দিলাম।
এতটা জেদ ভালো না। তা কাজের মেয়ের প্রতি তোমার এতটা লোভ লালসা কিন্তু ঠিক না। দেখে দেবো ভালো পরিবারের ভালো ঘরের মেয়ে নিয়ে আসবো, তোমার এই কাজের মেয়ের পেছনে তুমি পড়ে রয়েছো।
কফি।
রমা।
হুম, বলো।
বলছি তোমার না আমি খুব ভালোবাসি, শোনো, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি বলো?
আমি এটা পারবো না বিয়ে করতে।
দেখো, তুমি যদি বিয়ে যদি আমাকে রাজি না, আমি কালকে বিদেশে চলে যাবো। আমি কি হয়তো কখনো আর ভারতে আমি আসবো না, আমি সারা জীবন বিদেশেই কাটিয়ে দেবো। দেখো, তুমি সিদ্ধান্ত নাও, তো এই জন্য দায় কিন্তু তুমি হবা। এবার তুমি তোমার সিদ্ধান্ত তুমি জানিয়ে দাও কি করবে তুমি।
কিন্তু আঙ্কেল আন্টি,
আমি মা বাবাকে আমি ম্যানেজ করে নেবো ওখানে। মা বাবা যতই করুক আমি ঠিক ম্যানেজ করে নেবো মা বাবাকে।
আমি চাই না তুমি বিদেশে একেবারে চলে যাও আমার জন্য। কিন্তু আমিও সেই ছোট্টবেলার থেকে কিন্তু আমি তোমাকে মনে মনে ভালোবেসেছি। তুমি এতদিন বিদেশে ছিলে, কিন্তু আমার মনটা কিন্তু তোমার কাছেই পড়েছিল। আমি রাজি আছি।
ঠিক আছে, আমি মা বাবাকে আমি জানাবো। মা।
কি ব্যাপার?
মা, আমি রমাকে বিয়ে করে নিয়েছি।
সেই তুই এক কাজের মেয়েটাকেই বিয়ে করে নিয়ে এসছিস?
মা, তুমি আর কাজের মেয়ে মা বলবো না মা, রমাকে আমি বিয়ে করেছি, তুমি বৌমা বলবো, আর কাজের মেয়ে তুমি আর উচ্চারণ করবো না আমার কথা।
হ্যাঁ আন্টি, ও ভুল বললাম, আন্টি না তো শাশুড়ি মা। আমি আজ থেকে আপনার বাড়ি পুত্রবধূ, আমি আর সেই কাজের মেয়ে রমা না। আর কাজের মেয়ে তো আপনি আমাকে বানিয়েছিলেন। তা এখন তো আপনার ছেলেকে বিয়ে করেছি, আমি তার কাজের মেয়ে না, আপনি আপনার পুত্রবধূ। আমি তো জানি আপনি আমাকে বরণ করবেন না, ওই জন্য আমি নিজে নিজেই ঘরে ঢুকে বলছি। সব তো আমার জানাশোনা, কোন ঘরে আমাকে থাকতে হবে, যেতে হবে। চলে আসো।
আরে বাবুর মা, কি হয়েছে? তুমি মা কপালে হাত দিয়ে বসে রয়েছো কেন?
বসো, কথা আছে।
কি কথা আছে?
সেই সর্বনাশটা হলো, যেটা ভেবেছিলাম সেটাই হলো।
কি হয়েছে?
কি আর হবে, সেই কাজের মেয়েটা রমা, রমাকে বাবু বিয়ে করেই ঘরে আসলো।
রমা বিয়ে করলো?
আমি তো ভাবতেই পারছি না। আমি ভেবেছিলাম মানে রমা অন্তত তোমাকে বিয়ে করবে না, সেই বিয়েটা করে দেখলাম ড্যাং ড্যাং করতে করতে চলে এলো ঘরে। জানো আমার কত স্বপ্ন ছিল, ছেলেটাকে আমি বিদেশে পড়াশুনো করিয়েছি, যেটা ভালো ঘরে বিয়ে দেবো ধুমধাম করে, কত আশা ছিল। সেই আশায় আমার জল ঢেলে দিল ওই মেয়েটা। কি বলবো আর বলো, কপাল, এই সব আমার কপাল, বুঝেছ, কপাল।
আর কি করছো, কি করবে এখন?
কি আর করব, কি আর করবো বলো, তোমার ছেলে করে নিয়ে এসছে, এখন তো কিছু করার নেই, কি আর করবো।
ঠিক আছে, চিন্তা করো না।
তাহলে রমা, সেই ছোট্টবেলা থেকে তোমার আমি ভালোবেসি, তা সেই অবশেষে আমার বিয়েটা তোমার সাথে হয়ে গেছে, ঠিক আছে?
এরকম করো না।
কেন রমা, আজকে আমাদের ফুলশয্যা না?
না, ফুলশয্যা হবে না। কেন বলো তো?
কেন?
আমার একটা সত্য আছে।
কিসের সত্য তোমার?
আমার সত্যটা যদি তুমি মানো তাহলে আমাদের ফুলশয্যা হবে, নাহলে হবে না। হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করেছি, এ বাড়িতেই থাকবো, সব কিছু ঠিক আছে, কিন্তু আমাদের না ওই স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না আমার যদি সত্যটা যদি না মানো তুমি।
কি বলো, কি সত্যটা শুনি আমি।
এই বাড়ি যত চাবি আছে না, তোমার মায়ের কাছে যে চাবির গোছাটা, ওটা আমাকে তুলে দিতে হবে আমার হাতে।
এটা সামান্য ব্যাপার নিয়ে তুমি এত টেনশন করছো? তো সামান্য ব্যাপার এটা।
ডাকো তোমার মাকে, চাবিটা আমাকে তুলে দিতে বলো।
মা, মা, মা,
বাবু তুই ডাকছিস আমাকে?
মা বলছি কি তোমাকে, তুমি চাবির গোছাটা রমাকে দাও।
চাবির গোছা?
হ্যাঁ মা।
কেন বাবু, চাবির গোছাটা আমি দিতে পারবো না। কেন জানিস? এই সংসারটা না আমি আগলে রেখেছি, এই চাবির গোছাটা আমি কেন দেবো এখনই? চাবির গোছাটা আমি দিতে পারবো না।
আরে মা, চাবির গোছাটা এবার আমাকে দিন না, আমি এবার আগলিয়ে রাখি, অনেক তো আগলিয়ে রেখেছেন, বয়স হচ্ছে আপনার।
ঠিক আছে, আমার এখনো সেই বয়সটা হয়নি, আমি চাবির গোছাটা এখনো রাখতে পারবো। যখন দেখবো আমি রাখতে পারছি না তখন আমি তোমার হাতে তুলে দেবো।
তাহলে আমাদের কিন্তু ওই যা কথা হয়ে গেল, তাহলে আর হচ্ছে না কিন্তু।
মা তুমি কি চাও না তোমার ছেলে বৌমা সুখে সংসারে থাকুক?
আমি চাই বাবু যে তুই আমার একমাত্র সন্তান, আমি কেন চাইবো না? সব মায়েরা তার সন্তানের সুখ চায়, আমিও চাই যে তুই ভালো থাক, সুখে থাক।
তা তুমি চাবিটা দাও না মা, চাবিটা দিলেই তোমার ছেলে সুখ হবে, শান্তি হবে। তুমি চাবিটা দাও মা।
ও, এই চাবিটার জন্য তো সুখ শান্তি হচ্ছে না। ঠিক আছে, মার ছেলের জন্য আরো কত কি করবে দেখা যাক। না,
তুমি খুশি তো?
এবার খুশি, এবার স্বামী স্ত্রীর সম্পর্কটা হতেই পারে।
রমা এখনো পর্যন্ত রান্না করেনি? হ্যাঁ, এত বেলা হয়ে গেল, ও এখনো রান্না করেনি।
কি হয়েছে শাশুড়ি মা?
তুমি এখনো রান্না করনি?
না মা, আমি রান্না করতে পারিনি।
তো আমি তো রান্না করি না, তুমি তো ভালো করেই জানো।
তুমি যেমন রান্না করতে পারো না, আমিও রান্না করতে পারবো না মা, কারণ আপনিও এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ, তার জন্য আমিও রান্না করতে পারলাম না। আর শুনুন না মা, আপনি সারাদিন বসে খাচ্ছেন আর শুয়ে থাকছেন, ও তো আপনার শরীরে রোগ জমে যাবে। ওর থেকে এক কাজ করুন না মা, একটু রান্না বান্না করুন না, দেখবে শরীরটাও নড়বে, আপনার শরীরটাও ভালো থাকবে। বুঝেছো মা?
রনক, এদিকে আয়।
মা কি বলো?
তোর বউ আমাকে বলে যে আপনি তো রান্না করেন না, কোনো কাজ করেন না, ঘাড়ে নাকি আমার মানে বাত এসে যাবে, তাই একটু হাত পা নাড়ান, শরীরটা ভালো থাকবে। তাই কোন ধরনের কথা?
মা, রমা তো ঠিকই বলেছে মা, তুমি একটু রান্না বান্না করলে তোমার শরীরটা চর্চা থাকবে মা, শরীরটা ফিট থাকবে।
শাশুড়ি মা দেখলেন তো, আমি খারাপ কিছুই বলিনি। আর শুনুন না, রান্নাটা করে ফেলুন, নাহলে আমি আপনার ছেলেকে নিয়ে বাইরে দিয়ে খেয়ে আসবো। আমি বাবা আর আপনি কিন্তু না খেয়ে থাকতে হবে, আমার কিন্তু কিচ্ছু করার নেই। শরীরটা নাড়ান, শরীরটা অনেক ভালো থাকবে।
ঠিক আছে, আমি রান্না করছি।
চলে আসো। আছে, আমাকে একটু শপিং এ নিয়ে যেও।
চলো বেরোবো, বিকেলবেলা বেরিয়ে যাবো।
বাবা রণ বলছে আমার ওষুধটা শেষ হয়ে গেছে, ওষুধ আনতে, একটু ওষুধ আনতে হবে বাবা।
হ্যাঁ বাবা বলো। কেন বাবা, তোমার তো অ্যাকাউন্টে টাকা আছে, আমি তো বিদেশ থেকে প্রচুর টাকা পাঠিয়ে দিই, ওখানে তুলে তুমি ওষুধ আনো।
বাবা আমার এখন তো একটা টাকা নেই বাবা রে।
কিন্তু এত টাকা কি হলো বাবা? তোমার তো প্রচুর টাকা পাঠিয়েছি তোমাকে আমি।
আরে তোর মা তো সব তোর মার অ্যাকাউন্টে করে নিয়েছে।
মার অ্যাকাউন্টে করেছে? মা তো আমাকে একবার বললো না এই ব্যাপারটা।
যা ওই তো আমার ওষুধটা এনে দিয়ে আমি আসছি। বাবা তাহলে তো ওষুধটা কি কিনে আনবে না বাবা?
না বাবা, ওষুধটাও আনতে পারবে না। এমন তো না যে আপনাদের ওর টাকা দেয়নি, আমি তো নিজেই জানি যে প্রচুর টাকা পাঠিয়েছে বিদেশ থেকে। আপনি যখন মায়ের অ্যাকাউন্টে টাকাগুলো রেখেছেন তখন তো আপনার বোঝা উচিত ছিল যে এই যে এখন ছেলের কাছে এসে হাত পাচ্ছেন ওষুধ কেনার জন্য। আপনি এক কাজ করুন, মায়ের কাছে যে হাতটা পাতুন, যে বলুন আমার ওষুধ কেনা লাগবে, ও কিচ্ছু করতে পারবে না আপনাদের, শুধু আপনাদের খাওয়া খরচাটা দিতে পারবে, আপনাদের বাকি কিছু দিতে পারবে না। কেন তো আপনাদের কাছে টাকা আছে।
রণ
দেখো বাবা, রমা যেটা বলেছে ওইটাই সিদ্ধান্ত।
ঠিক আছে বাবা, আমি আসছি বাবা।
ঠিক আছে বাবা।
শোনো না, আমার মনে হয় তোমার সঙ্গে আমার আর সংসার করা হবে না, বুঝেছো?
কেন কেন শোনা?
দেখেছো বাবা মাকে কত ভালোবাসে, আর তুমি তুমি তো আমার জন্য কিছুই করছো না। তাহলে এক কাজ করো না, তোমার অ্যাকাউন্টে যত টাকা আছে সব আমার অ্যাকাউন্টে করে দাও। দেখেছো বাবার অ্যাকাউন্টে একটা টাকা নেই, সব মায়ের কাছে রেখেছে। আমারও খুব ইচ্ছা তোমার যত টাকা আমার ব্যাংকে থাকবে।
আরে এটা সামান্য জিনিস, সব আমি তোমার নামে দিয়ে দেবো। আমার অ্যাকাউন্টে যত টাকা আছে সব তোমার নামে।
সত্যি?
সত্যি, এটা সামান্য ব্যাপার।
তাহলে যত টাকা আছে আমাকে অ্যাকাউন্টে পাঠিয়ে দাও।
উফ, এই সামান্য ব্যাপার নিয়ে তুমি এই কথা আমাকে বললো? তুমি আমার সুইট বউ। ঠিক আছে, সব আমি তোমার, আমার নাম, আমার যা আছে সব তোমার নামে করে দেবো।
বাবু।
কি শাশুড়ি মা, আপনি তো একটু নক করে ঢুকবেন। আগে তো আমি তো কাজের মেয়ে ছিলাম, আমি তো এরকম আপনার ছেলের সঙ্গে বসে গল্প করতাম না। এখন তো আমরা স্বামী স্ত্রী, এগুলো তো একটু লক্ষ্য করবেন না কি মা?
বাবু শোন না, তোর মামার খুব শরীর খারাপ বুঝেছিস, মানে একদম হাঁটাচলাও করতে পারছে না, একটু যেতে হবে আমার, 30,000 টাকা দে না বাবু, খুব অসুবিধায় আছে তোর মামারা।
বলো মা। মা আমার কাছে তো কোনো পয়সা নেই মা।
কি বলিস তুই?
আমার যত অ্যাকাউন্টে সব আমি রমার নামে করে দিয়ে দিয়েছি, আমার সব যা ছিল মা।
মা এটা সত্যি কথা, আপনার অ্যাকাউন্টে যেমন বাবার টাকাগুলো আছে, আপনার ছেলের টাকাগুলো আমার অ্যাকাউন্টে আমি করে নিয়েছি। এগুলো তো আপনারটা দেখেই শিখলাম। আর মামার শরীর খারাপ, ওইসব শরীর খারাপ টারাপ কিছুই না, জানো তো রনো, তোমার মামার শরীর খারাপ না। তোমার মামা ফোন করে করে বলে আমার এই হয়েছে ওই হয়েছে, আর যত টাকাগুলো মা মামা বাড়িতে পাঠায়। মামা কাজ করে না তো, তোমার মা মামাকে কুড়ে বানিয়ে দিয়েছে। মামা কিন্তু একদম কাজ বাজ করে না, ওই টাকাগুলো একদম কাজ বাজ করে না। দিদি টাকা পাঠায় না, সেই টাকাগুলো বলে, আরে টাকাগুলো তো তোমার টাকা, তুমি কষ্ট করে বিদেশ থেকে পাঠাও, সেইগুলো মা আবার মামা বাড়িতে পাঠায়। মামা খুব কুড়ে হয়ে গেছে গো। আর ওই শরীর খারাপ কিছু না, আমি তো একটা টাকা দিতে পারবো না বাবা, আমার স্বামীর অনেক কষ্টের টাকা। আর মা, আপনার অ্যাকাউন্টে তো প্রচুর টাকা আছে, আপনার ভাইকে দেওয়ার হলে আপনি কিছুটা দিন না।
কি আর করা যাবে, ঠিক আছে আমি দিই আমার অ্যাকাউন্ট থেকে, কিছু তো করার নেই।
বাবুর মা, বাবুর মা,
বলো, ডাকছো তুমি
তো কি রান্না বান্না হয়নি নাকি এখনো?
কেন?
কি রান্না হয়েছে?
খিদে পেয়ে গেছে নাকি তোমার?
এখন কটা বাজে সেটা দেখেছো?
আমি না ভাবছি একটা জিনিস জানো তো, বাড়িতে তো মাছ মাংস তুমি তো বাজার করে নিয়ে এলে, আমি তো কিছুই দেখতে পেলাম না, শুধু ডাল আর ভাজা পড়ে আছে।
কেন? আমি যে মাছ আনলাম, মাংস আনলাম, ওগুলো কি হলো?
আমিও ঠিক বুঝতে পারছি না কি হলো। আমি বাবুকে ডাকি।
বাবুকে ডাকো তো।
রণ, আয় রণ, শোন বাবু শোন,
হ্যাঁ মা বলো।
তোর বাবা যে বাজার করে নিয়ে আসলো মাছ মাংস, সেগুলো কি হলো রে?
আছে ফ্রিজে আছে মা অত।
কোথাও নেই,
আচ্ছা
কোথাও নেই।
ঠিক আছে মা, তাহলে আমি রমাকে পাঠিয়ে দিচ্ছি। রমা তাহলে
তা রমাকে একটু ডাক দে তো, রমা কিছু করলো না কি আমি ঠিক বুঝতে পারছি না।
ঠিক আছে মা, আমি রমাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ পাঠিয়ে দে একটু।
আমাকে ডাকছিলেন মা?
হ্যাঁ তোমাকে ডাকছিলাম এই কারণে, মাছ মাংস আনা হলো, রান্না করা হলো, সেগুলো কি সব খাওয়া হয়ে গেছে?
না সব তো খেয়ে পারিনি মা, কিছুটা তো রেখেছিলাম।
তাহলে তোমার শ্বশুরকে খেতে দেবো, শুধু ডাল আর ভাজি পড়ে আছে, তা সেগুলো কি হলো আমি তো বুঝতে পারছি না।
ও ওইগুলো, আরে পাশের বাড়ি একটা কাকিমা আছে না, কাজ করে পিয়াদের বাড়ি, ওই কাকিমাকে আমি ডেকে দিয়ে দিয়েছি মাছ মাংসগুলো।
হ্যাঁ
কেন বলুন তো, কাকিমাদের বাড়ি না তেমন খাওয়া দাওয়া হয় না। এর আগে আপনি কি করতেন বলতো, ঘরের অর্ধেক বাজার তো আপনি আপনার ভাইকে পাঠিয়ে দিতেন, রান্না মাছ মাংসগুলোও পাঠিয়ে দিতেন, কত রান্না না আমি করেছি, সব তো আপনি আপনার বাপের বাড়ি পাঠিয়ে দিতেন। তাই আমি তো ভাবলাম হয়তো খাওয়া হয়ে গেছে সবার, তাই আমি পাশের বাড়ি পিয়াদের বাড়ি কাজের মহিলাকে দিয়ে দিয়েছি। আমি তো জানি না মা যে আপনারা কেউ এখনো খাননি।
কিছু মনে করবেন না, আমি বুঝতে পারিনি মা।
দেখেছো তুমি যেরকম ভাইকে আগে যা ঘরে রান্না হতো, ভালো ভালো মাংস মাংস সব ভাইকে দিতাম, রমা রমা দেখেছো এখন পুরো তোমার মতন করলো, যা রান্না হয়েছে কাজে বাড়ি বা পাশের বাড়ি কাজে বাড়ি দিয়ে দিল খাবার। এখন আমি কি খাবো তাহলে?
যাতে আমরা না খেয়ে থাকি। আমাদের কি সুখটা চলে গেল?
আমার তাই মনে হলো এবার আমাদের কপালটা খারাপ হলো।
এই কষ্ট দুঃখটা কি আমাদের আর কত সারা জীবন চলবে? এইবার আমি বুঝতে পারছি না ভগবান আর কি চায়। দেখো আমি পায়ের ওপর পা তুলে গেতাম, সংসারের কোনো কাজ করতে হতো না। এখন সকাল থেকে উঠে আমি সংসারের সব কাজ করি, রান্নার থেকে শুরু করে বাসন মাজার থেকে শুরু করে।
আর কেঁদে কি হবে, এই আমাদের কপালে লাগলো এখন কি হবে কেঁদে?
হুম।
চলো না আমরা একটু হানিমুন করে আসি।
হানিমুন? না গো, হানিমুন এখন আর যাবো না। শোনো না, বলছি বাড়িটা কার নামে আছে গো?
এই বাড়িটা মায়ের নামে গো,
কেন মায়ের নামে কেন?
বাবা মা মাকে মায়ের নামে লিখে দিয়েছে।
বাবা মায়ের নামে করে দিয়েছে। তোমার বাবা কত ভালোবাসে তোমার মাকে, আর তুমি একজন। হানিমুনে যেতে পারি, আমার একটা শর্ত আছে,
কি সত্যি বলো,
এই বাড়িটা আমার নামে করে দিতে হবে।
এটা কি করে সম্ভব? এটা তো মায়ের নামে, আমি এটা করতে পারবো না। প্লিজ এটা এই রিকোয়েস্টটা তুমি আমার কাছে করো না। এই সম্পূর্ণ বাড়িটা মায়ের নামে।
বাবা মায়ের নামে লিখে দিয়েছে, আর তুমি মাকে বলে আমাকে এই বাড়িটা আমার নামে লিখে দিতে পারবে না?
মা তুমি এটা বলো না, এই বাড়িটা আমি মাকে আমি কখনো বলতে পারবো না এই কথা।
তুমি যখন বলতে পারবে না, আমিও তোমাকে ডিভোর্স দিয়ে দেবো। আর আমি না থানায় যেয়ে না কেস করে আসবো তোমাদের সবার নামে, আর কেস করে আসবো। আর আমাকে না 20 লাখ টাকা না দিলে আমি কেসটা ওঠাবো না। এবার তুমি তুমি মাকে যে বলে আসতে পারো, যাও
তাহলে আমি মার সাথে কথা বলে নিলাম, ঠিক আছে?
যাও যাও। বাড়িটা আমার নামে না করে দিলে আমি সংসার করছি না, বাড়িটা আমার চাই।
দাঁড়াও, ঠিক আছে, আমি মার সাথে আমি কথা বলে নি। মা মনে ওই ঘরে, আমি যাচ্ছি এই ঘরে। মা, মা,
বলো
মা, তোমার সাথে একটু কথা আছে মা।
বলো, আবার তোমার বউ কি বক্তব্য দিয়ে পাঠিয়েছে?
মা, রমা বলেছে কি এই বাড়িটা না রমার নামে লিখে দিতে বলেছে।
অসম্ভব ব্যাপার, তুমি জানো না এই বাড়িটা আমার নামে, আর আমি এই বাড়ি কখনো দিতে পারি না।
আমি তো বললাম মা, দেখো না মা। ও মা, নাহলে রমা কি বলছে?
যা পারে বলুক, আমি এই বাড়ি দিতে পারবো না, তুমি যাও গিয়ে বলে এসো।
মা, রমা আমাকে বলছে কি যে তোর আমাকে 20 লাখ টাকা দিতে হবে, আর ও আমাকে ডিভোর্স দেবে, আর আমি যদি 20 লাখ টাকা না দিই তাহলে ও বলছে যে আমাকে থানায় জেলে করে দেবে।
কিসের জন্য?
তুমি কি চাও মা তোমার ছেলেরা যে সারা জীবন জেলে থাকুক মা?
কেন জেলে পুরে দেবে? কেন কেস করবে?
ও কেস করে মা বলছে তোদের সবার নামে কেস করে দেবো।
কি পেটে পেটে বুদ্ধি ভগবান, সাংঘাতিক। 20 লাখ টাকা আমি এখন কোথা থেকে দেবো? 20 লাখ টাকা, 20 লাখ টাকা দেওয়া কি চারটেখানি কথা নাকি?
আমি কি করবো মা, আমার সিদ্ধান্ত নিতে পারছি না।
20 লাখ টাকা বাবু, তো আমার এই বাড়িটাই তাহলে দিয়ে দেওয়া উচিত। তাহলে 20 লাখ টাকা আমি এখন কোথায় পাবো, কি করব? আর ও যা মেয়ে, ও 20 লাখ টাকা নিয়েই ছাড়বে, আমি তো দেখে আসছি।
ও যা মেয়ে, ঠিক আছে শোন, কি আর বলবো, আমার মাথায় কিচ্ছু আসছে না। রমাকে ডাক।
রমা, রমা, তোমাকে মা ডাকছে।
বলো শাশুড়ি মা।
এই বাড়িটা তোমার নামে লিখে দিতে হবে।
হ্যাঁ, আমার খুব ইচ্ছা এই বাড়িটা আজ থেকে আমার নামে থাকবে।
আর যদি না দিই?
না দিলে আপনার ছেলে জেলে থাকবে। 20 লাখ টাকা দিন আমাকে, আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো।
ঠিক আছে বাবু, কালকে তুই উকিল ডাকিস, ওই পরামানিক উকিলকে, আমি লিখে দেবো খুনি আমি।
মা, উকিলকে ডাকতে হবে না, আমি এখনকার দিনের মেয়ে, খুব অ্যাডভান্স। আমি না সব রেডি করে রেখেছি, এই যে আমি কাগজটা আগে থেকে রেডি করে রেখেছি। আপনি রাজি হলেই আমি জানি সইটা করিয়ে নেবো, আপনি সইটা করে দেবেন আমাকে।
ঠিক আছে, আমি সই করে তোমাকে দিয়ে দিচ্ছি কাগজটা।
রনো, তাহলে আর চিন্তা নেই, চলো আমরা হানিমুনে যাই। আমরা ব্যাগ ব্যাগ গুছিয়ে নিই, আমি রাজি হানিমুনে যেতে।
শেষমেশ বাড়িটাও আমার হাতছাড়া হয়ে গেল।
কি গো, কি হয়েছে? তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
তোমার বৌমার নামে এই বাড়িটা লিখে দিতে হবে আমায়। এই যে ও কোর্ট পেপার করে নিয়ে এসছে, এখন সই করতে হবে। না হলে যদি আমি এই বাড়িটা তোমার বৌমার নামে না লিখে দিই তাহলে আমাদের নামে কেস করবে, ছেলের নামে কেস করবে। আর কোর্টে তুললে তখন তো 20 লাখ টাকা খেসারত দিতে হবে বৌমাকে। 20 লাখ টাকা কোথায় পাবো আমি?
শোনো, আমি ঠিক আছে, কেন এখন আমি কি বলছি শোনো, সেটা তো আমাদের কি করবে আগে তো তোমার নামে এখন বৌমার নামে করে কি করবে এখন বলবো? কিছু করে না, পেনটা না করে দাও, কি করবে এখন? না না করে দাও, কি করবে এখন?
এটাও কপালে লেখা ছিল, এত সুখী সংসার আমার।
কেন না, হ্যাঁ করো করো করো। আর কিছু আর কি আর কিছু না। ওই বৌমা এসছে,
কি হলো মা, সইটা করা হয়েছে?
হ্যাঁ, করা হয়ে গেছে, দেখে নাও।
আমি খুব খুশি হয়েছি, তোমার ছেলেকে আর জেলে যেতে হবে না, তখন এখান থেকে বাড়িটা পুরো আমার নামে।
কি হবে ঠিক আছে, কেন না, থাক, কেঁদো না, থাক। আমি তো আছি, আমি তো আছি, তুমি চিন্তা করছো না, থাক, থাক। কেঁদো না, আর কেঁদো না, আর কেঁদো না। আরে বৌমা, তুমি কোথাও যাচ্ছ নাকি?
না বাবা, আমি কোথাও যাচ্ছি না, যাচ্ছেন আপনারা।
আমরা আমরা কোথায় যাব?
হ্যাঁ মা, আপনাদের জন্য না আমি একটু জায়গা ঠিক করেছি।
মানে এই বাড়িতে আমরা থাকতে পারবো না?
না মা, বাড়িটা এখন আমার নামে, কে থাকবে না থাকবে সেটা একমাত্র আমি ঠিক করবো, রণও না। আপনাদের জন্য না আমি বৃদ্ধাশ্রম ঠিক করেছি। আমি এতটা খারাপ না মা, আপনাদের পারলে না আমি বাড়ি থেকে তাড়িয়ে গাছতলা রেখে দিতাম, ওই জন্য আপনাকে আর মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম। উঠুন উঠুন।
বৃদ্ধাশ্রমে আমি যাব না, আমার এই বাড়ি আমি এই আগলে রেখেছি, আমি এখন আর এই বাড়ি।
হ্যাঁ মা। মা বেশি জ্ঞান জ্ঞান করবে না, এত কথা আমি পছন্দ করি না। ব্যাগটা ধরুন, তাড়াতাড়ি বেরোন।
কি করবো
আমরা আবার হানিমুনে যাবো, বাড়িতে তালা দিয়ে।
আমি কিছু করার নেই, সব কিছু জায়গা আমি লিখে দিয়েছি বৌমার নামে,
লাস্টে আমাদের ওই বৃদ্ধাশ্রম ছাড়া আর কোনো গতি হলো না।
আর কিচ্ছু করার নেই। কেন আর কি করবো, আমাদের কপাল এটাই ছিল।
নিন ব্যাগটা নিন তো।
মা তুমি এখানে?
মা আপনি?
তোমরা আশ্রমে যাচ্ছ?
হ্যাঁ আমার বৌমা আমরা আশ্রমে পাঠাচ্ছি মা।
তা আমার পাশের ঘরে একটা রুম খালি আছে, আমার পাশে।
হয়তো সেটাই এখন আমাদের ভাগ্যে জুটবে মা।
হ্যাঁ বাবা, ঠাকুমার পাশের ঘরের রুমটা আপনাদের জন্য রেখেছি। আর আজ থেকে না বহু বছর আগে ঠাকুমাকে মা তাড়িয়ে দিয়েছিল বৃদ্ধাশ্রমে, কিন্তু আপনি না কখনো প্রতিবাদ করেননি যে আপনাকে যে পেটে ধরেছে, কষ্ট করে মানুষ করেছে, মানুষের মতন মানুষ, তাকে আপনি যখন বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছিল মা, আপনি কিন্তু তখন একটু প্রতিবাদ করেননি, চোখে জল নিয়ে উনি চলে গেছিল।
দেখেছো?
আর আপনারা এই বাড়িতে কি করে এত ভালো মন্দ খেয়ে এত ऐসির মতন এত জীবন কাটাচ্ছেন? এইটা আমার আর রনর প্ল্যান ছিল, আপনাদের কোথাও যেতে হবে না। আমি ঠাকুমাকে ফিরিয়ে নিয়ে এসেছি, আর আপনাদের কোথাও যেতে হবে না।
না বৌমা তুমি ঠিকই কথা বলছো, সত্যি কথা। এই বউর কথা শুনে আজ আমি এই করেছি। আর কপাল আমার কপাল ভালো, আমার ছেলে আমার মতো হয়েছে, এটা আমার সত্যি কপাল ভালো, গর্ব আমার এটা, সত্যি কথা।
বৌমা, বৌমা তুমি আমার চোখ খুলে দিয়েছো বৌমা, তুমি পারলে আমায় ক্ষমা করে দিও মা। আপনি আমাকে ক্ষমা করে দেন মা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন মা।
ঠিক আছে, ক্ষমা করে দিন।
ঠাকুমা এই নাও, এই বাড়িটা আমি তোমার নামে করে দিয়েছি, এই বাড়িটা আজ থেকে তোমার। সব দায়িত্ব তুমি যেমন দেখতে সবকিছু তেমনই দেখবে।
ঠিক আছে।
সত্যি বৌমা, আমরা তোমাকে কতটা খারাপ ভেবেছিলাম, তুমি আমাকে ভুল বোঝো না, তুমি আমার চোখ খুলে দিয়েছো বৌমা, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও।
সত্যি বৌমা সত্যি।
না মা, ক্ষমা চেতে হবে না। আমি এতদিন এত খারাপ ব্যবহার করেছি, আমি তো আর তোমাদের সরাসরি এইভাবে বলতে পারিনি, তা আমি তোমাদের বুঝিয়ে দিলাম যে তুমি যেটা তোমার শাশুড়ির সঙ্গে করেছো, আমি তোমাকে এটা করে বুঝিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমি সত্যি তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে চাইনি। আর বাবা, তোমাকে তো কিছুই বলার নেই। যখন ঠাকুমাকে তুমি পাঠালে না, ঠাকুমা এরকম কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেছিল। তোমার কি একটু কষ্ট হয়নি ঠাকুমার জন্য?
সত্যি বৌমা, তুমি আমার চোখ খুলে গেছো, বিশ্বাস করো। শুধু বোন।
ঠিক আছে, আর কান্নাকাটি করতে হবে না। মা, ফ্রিজে মাংস টাংস এনে রেখেছি, যাও রান্না বান্না করো, ঠাকুমা খাবে, ঠাকুমা অনেকদিন ভালো মন্দ খায়নি।
যাও যাও, মার জন্য রান্না করো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর 5 তারিখের কথা মনে আছে তো? আসছি কিন্তু 5 তারিখ 9:30টায়, আর আপনারাও আসবেন, সবার নেমন্তন্ন রইল আমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। আর সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।